নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Luxmi Kutir রান্নাঘরের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আমরা নতুন আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো পনিরের বড়ার আলু দিয়ে ঝোল। আমরা পনিরের বড়াটা এখানে রেখেছি, দেখতেই পাচ্ছেন ভাজা। এটা বাইরের দোকান থেকে কিনে আনা। আর এর সঙ্গে আলু আমরা দেব।
এই যে সঙ্গে দিয়ে দিলাম
এই আলুটা আমরা কেটে পিস করে ধুয়ে রেখেছি। আর যেহেতু পনিরের বড়াটা ভাজাই আছে বলে আর ভাজতে হলো না।
তেজপাতা, লঙ্কা, জিরে,
এবার তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে আমরা ফোড়ন দিয়ে ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে আলুটা আমরা ভেজে নেব।
জিরে
আর এই পনিরের বড়ার ঝোলে আমরা যে মশলাটা দেব সেটা আমরা আগেই বেটে রেখেছি। মোটামুটি এতে একটু জিরেটা বেশি দিতে হয়, ওই বড় চামচের 2 চামচ, চায়ের চামচের 2 চামচ জিরে, কাঁচা লঙ্কা 4টে আর বড় চামচের 1.5 চামচ আদা।
অত সব বলে না কেউ। তুমি
এটা আমরা বেটে একদম মিহি করে রেখেছি। এটা মশলাটা দেব।
নখদর্পণের মতো বলো, চারটে ছটা
আর আলুটা আমরা ভেজে নিচ্ছি।
নখদর্পণের মতো বলতে থাকো।
এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম
হলুদও দিয়ে দিলাম,
আর হলুদও দিয়ে দিলাম।
তাহলে আলু ভাজলে একটু লাল দেখাবে, নাহলে সাদা সাদাই দেখাবে। 10 10।
ঢাকা দিয়ে রাখবো।
আলু ভাজা হয়ে এসছে, আর একটু হবে, ভাজা হয়ে গেছে। এবার মশলা দেবো,
মশলাটা আমরা তুলে নিয়েছি বাটিতে, দেখতেই পাচ্ছেন। মশলার সঙ্গে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা একটু জলে গুলে দিলে রঙটা ভালো হয়।
কষানোটাও ভালো হয়।
আলুটাও ভাজা হয়ে এসেছে, মশলাটা দিয়ে দিলাম। এবার আমরা কষিয়ে নেব।
কষানো হোক, তারপর দেখাচ্ছি। কষানো হোক, তারপর দেখাচ্ছি।
আমরা মশলার পুরোটাই দিয়ে দিলাম।
মিষ্টি দেবো গুঁড়ো চিনি,
এবার স্বাদ মতো আমরা একটু মিষ্টি দেব।
গুঁড়ো চিনি।
গুঁড়ো চিনি দিন আর বা গোটা চিনি দিন, আমাদের চিনি গুঁড়ো করা আছে, আমরা গুঁড়ো চিনিটা দেব।
একটু কাছে আনো তো, হোক কষানো হোক
এই পনিরের বড়াটা আমরা কষানো হয়ে গেলে
না, জল দেবো, আলু সেদ্ধ হবে একটু, তারপর
জল, পনিরের বড়াটা পরে দেবো আমরা, আগে দিয়ে ফেললে এগুলো এমনি খুব নরম ফাঁপা, যেহেতু মানে গলে যাবে একদম।
গলে যাবে না।
ঠিক আছে, মশলাটা কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে।
এবার দিয়ে দেবো,
এবার আমরা জল দিয়ে দেবো।
একটু বেশি করে দেবো, বড়া তো ঝোলে টানবে,
এই ঝোল সব টেনে নেবে বড়া।
বড়া একদম জল টইটুম্বুর হয়ে যাবে।
ঢাকা দিয়ে রাখলাম, ফুটে উঠুক
তোমার ক মিনিট হয়েছে জলটা? 5 মিনিট মতো
ঝোলটা। পনিরের ঝোলটা আমাদের
ফুটছে, এখন আলু সেদ্ধ হয়নি,
ফুটছে এখন, একটু আলুটাও সেদ্ধ হয়নি।
তাও বড়া দিয়ে দেবো, বড়াগুলো তো ফুলবে,
বড়াগুলো, পনিরের বড়া ধীরে ধীরে এবার ঝোলে আমরা দিয়ে দেবো। বড়াগুলো একটু ফুটতে হবে, না হলে তো ঠিক
রস ভরবে না, মানে ঝোলটা ভেতরে ঢুকবে না, ঝোলটা ভেতরে যাবে না, নাইলে একটু গরম থাকলে।
রস টানবে না ভেতরে।
ঝাল হয়েছে, ক মিনিট হয়েছে?
6 6।
10 মিনিট করতে হবে।
কেন আবার এইসব ঢ্যাকনা পাতা হচ্ছে, সবাই কি দিচ্ছে? আমাদেরই ঝাল দিচ্ছে, সবাই কি দিচ্ছে? 10 মিনিট
ঝোলটা এখনও ফুটে ওঠেনি,
ঢেকে দিয়ে ফুটে যাবে।
ঢাকা দিয়ে দিলাম।
এই যে বড়াগুলো ঝোল ভেতরে ঢুকে গোল গোল হয়ে রসে ঝোলে ভরে যাবে ভেতরটা, তুলতুল করবে একদম, এরকম তুলতুল করবে। আলুটা দেখতে হবে সিদ্ধ হয়েছে কিনা।
একটু পনিরের বড়ার ঝোলটা একটু ভালো করে ফুটিয়ে নিলেই ভালো হয়,
তাহলে বড়াগুলো একদম ঝোলে
একদম রসে টইটুম্বুর হবে। রস বলতে এখানে ঝোলকে বোঝানো হচ্ছে, ঝোলে টইটুম্বুর হবে।
ঝোলে ফুলে গোল হয়ে যাবে। হয়ে গেছে, হয়ে গেছে।
আলুটাও সেদ্ধ হয়ে গেছে আমাদের।
নুন, হলুদ, মিষ্টি, ঝাল, হলুদ সব ঠিকঠাক আছে, হয়ে গেছে। পনিরের বড়া ঝোল রেডি। কাটুনিটা কই?
আমরা এবার
ঝোলটা নামিয়ে ফেলবো।
ঝোলটা নামিয়ে ফেলব।
বড়ার ঝোল, পনিরের বড়ার ঝোল রেডি। দেখেছেন বড় বড় হয়েছে কেমন?
আরও বড় হয়ে উঠবে। যত রস ভেতরে জল ঢুকবে, মশলা জল, তত।
আজ বৃহস্পতিবার, আমাদের
আমরা বৃহস্পতিবার শনিবার নিরামিষ খাই, সেই দিন হয় পনিরের ঝোল, সাদা পনির, নাই বড়ার ঝোল, নাই ডাল, মুগের ডাল, এইসবই করতে হয়।
এই জন্য আমরা পনিরের ঝোলটা তৈরি করছি। আর বন্ধুদের সঙ্গে আমাদের রান্নার ভিডিওটাও শেয়ার করে দিলাম। আপনাদের যদি এই পনিরের বড়ার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই পনিরের বড়ার রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের পনিরের ঝোল রেসিপিটি কীরকম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ রেসিপিটা এই পর্যন্তই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
দ্বিতীয় আরেকটা ভিডিওতে আমরা নিয়ে আসছি, সেটা হলো বাঁধাকপি
এখনই বসিয়ে দেবো।
রেসিপি।